সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের তৃতীয় এবং শেষ অনুষ্ঠানে। আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো অক্টোবর মাসের রাশিফল এবং আজকের রাশি মকর। অনুষ্ঠানটি মূলত দুটো অংশে বিভক্ত করে করব। প্রথম অংশে আপনাদের স্বাস্থ্যগত বিষয় আলোচনা করব, অর্থনৈতিক অবস্থায় আলোচনা করব, চাকরি বিজনেস নিয়ে আলোচনা করব, ক্যারিয়ার নিয়ে আলোচনা করব, আর আলোচনা করব আপনাদের সার্বিক পরিস্থিতি নিয়ে। আর দ্বিতীয় অংশে যথারীতি প্রতিদিনকার রাশিফল নিয়ে আলোচনা করব। তো সরাসরি চলে যাব মূল অনুষ্ঠানে। মূল অনুষ্ঠানে যাওয়ার আগে দুটো বিষয় বলে নিতে চাই, সেটা হলো যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সবার আগে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হবে। তাহলে চলুন সরাসরি অনুষ্ঠানে প্রবেশ করা যাক। মাসের শুরুতে আগামী তেইশ তারিখে বুধ কন্যা রাশিতে চলে যাচ্ছে সেপ্টেম্বর মাসের, এবং দশ তারিখে এসে অক্টোবরের দশ তারিখে এসে তুলা রাশিতে চলে যাচ্ছে, কন্যা রাশি থেকে দ্বিতীয় ঘরে তুলা রাশিতে, এবং তুলা থেকে সে বৃশ্চিকে চলে যাচ্ছে উনত্রিশে অক্টোবর। এই হলো এই মাসে কয়েকটা পরিবর্তন বুধের। এবং বুধের পরিবর্তন নাইন, টেন এবং ইলেভেন এই তিনটা হাউসকে কেন্দ্র করে হচ্ছে। আপনার লগ্নস্থান ফাঁকা থাকছে, দ্বিতীয় ঘরে শনি যথারীতি বক্রি অবস্থায় কুম্ভ রাশিতে থাকছে, রাহু থাকছে তৃতীয় মীন রাশিতে, চতুর্থ ঘর ফাঁকা থাকছে মেষ রাশি, পঞ্চম ঘরে কিন্তু বৃহস্পতি বক্রি অবস্থায়, সেখানে ইউরেনাসের অবস্থান, ষষ্ঠ ঘরে মঙ্গল থাকছে মিথুনে, এবং মঙ্গল কিন্তু এইখান থেকে গোচর করে যাবে কর্কটে আগামী কুড়ি তারিখে। তো সেই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে, আমি আলোচনা করব, ডিটেলসেই আলোচনা করব। আশা করি আপনারা সবাই খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং শেয়ার করবেন। সপ্তম ঘর অষ্টম ঘর ফাঁকা থাকছে কর্কট এবং সিংহ। নবম ঘর কন্যা রাশির ঘরে বুধ, রবি এবং কেতু অবস্থান করে থাকছে। যথারীতি এইখানে আমি আগেই বলেছি বুধ আগামী দশ তারিখে অক্টোবরের দশ তারিখে তুলায় চলে যাবে, এবং তার পরপর সতেরো তারিখেও কিন্তু সূর্যদেব এখানে এখান থেকে তুলায় চলে যাবে। আর তার আগেই কিন্তু তেরো তারিখে শুক্রদেব কিন্তু তুলা থেকে বৃশ্চিকে চলে যাবে, আর সেই সময় কিন্তু কেতু একা নবমে পড়ে থাকবে। দশমে শুক্র থাকবে, রবি থাকবে, একাদশে শুক্র চলে আসবে, আর দ্বাদশ ঘর ধনুরাশির ঘর, এই জায়গাটা ফাঁকা থাকছে, আর মকর তো ফাঁকা থাকছে। তাহলে চলুন মূল অনুষ্ঠান শুরু করি। দেখুন, আয় ইনকামের জন্য কিন্তু এই মাসটা আপনার জন্য খুব ভালো মন্দ মিশ্রিত ফল যাবে, খুব চাপের যাবে, আবার কিছু কিছু কিন্তু আর্থিক পেমেন্ট বা আর্থিক প্রাপ্তি কিন্তু আপনার এ সময় ঘটবে। এটা আপনার জন্য কিন্তু একটা মোটা দাগে একটা সাফল্যের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই সময় কর্ম রিলেটেড জায়গাতে কিন্তু বড় সড়ো সাকসেস আপনি পাবেন। কোন জায়গাতে? যেসব জায়গাতে আপনার পাওনা গন্ডা টাকা পয়সা আগে থেকে ছিল, আদায় করার চেষ্টা করছিলেন, কিছু কিছু চেষ্টা করবেন এবং কিছু কিছু সেখান থেকে আপনি পাওয়া শুরু করবেন বা একটা অবস্থান তৈরি হবে। এটা আপনাদের জন্য একটা ভালো জায়গা হচ্ছে। কর্মের একটা পরিবেশ পরিস্থিতি চেঞ্জ হবে, এই জায়গাতে কিছু বেনিফিট আপনি পাবেন। বিশেষ করে বিজনেসের জায়গাতে, স্বপেশার জায়গাতে কিছু ইনক্রিজ আসবে।
দ্বিতীয় জায়গা হচ্ছে যে মঙ্গলের আপনার সপ্তমে প্রবেশ করলে কিন্তু আপনার কনফিডেন্ট বাড়বে, সেই সময় কিন্তু ছোটোখাটো অ্যাক্সিডেন্টের জায়গাও কিন্তু তৈরি হবে এবং শনির সঙ্গে মঙ্গলের একটা কানেকশন হবে, অর্থাৎ মঙ্গল শনিকে দৃষ্টি দিয়ে থাকবে। এই জায়গাটা কিন্তু তত বেশি সুবিধার না, এই সময় কিন্তু ছোটোখাটো চোট চোটাঘাত লাগা অ্যাক্সিডেন্টের জায়গা তৈরি হবে, একটু সাবধান সতর্ক থাকবেন। মঙ্গলের আলোচনা আমি করব ট্রানজিটে। আর কমিউনিকেশনের ক্ষেত্রে কিছু মিসগাইড হওয়া, কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া, কিছু ভুল সময় ভুল পদক্ষেপ নেওয়া, এগুলো কিন্তু আপনার এই সময় আসতে পারে। এটা আপনার জন্য তত সুবিধার হবে না। আর ব্যবসা বাণিজ্য আয় ইনকামে কিছুটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হতে পারে, একটু বুঝে শুনে চলা দরকার। কর্ম রিলেটেড জায়গাতে আপনার ভুল সিদ্ধান্তের প্রভাব পড়বে এবং সেইখানে কিন্তু বিজনেসটা একটু খারাপ হতে পারে। আবার শনিদেব বকরি থাকছে, বৃহস্পতিও কিন্তু বকরি হয়ে যাচ্ছে আগামী নভেম্বরের দশ তারিখে, সেই সময়টা কিন্তু আপনার জন্য আরও বেশি নাজুক তৈরি হবে। ইতিমধ্যেই আপনার পঞ্চমে কিন্তু বৃহস্পতি আছে, বকরি হলে কিছুটা হয়তো আপনি ছাড় পাবেন, কিছুটা হয়তো আপনি সুবিধা পাবেন। যারা মকর রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, এডুকেশন পারপাস কাজের সঙ্গে যুক্ত আছেন বা শিক্ষা সংক্রান্ত এডুকেশন সংক্রান্ত বিজনেসের সঙ্গে বা ম্যাটেরিয়ালসের সঙ্গে ম্যাটেরিয়াল বিজনেসের সঙ্গে যুক্ত বিজনেস, তাদের জন্য কিন্তু কিছুটা বেটার সিচুয়েশন কিন্তু এই সময় দেখতে পাবেন। আর ফ্যামিলিতে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না, স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু বেশ খানিকটা নেগেটিভিটি থাকবে, তার সঙ্গে কিন্তু বনিবনা আন্ডারস্ট্যান্ডিংয়েরও কিছু সমস্যা কিন্তু জটিলতা এই সময় দেখা দেবে। আর ভাগ্যের উন্নতির ক্ষেত্রে, ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু এই বছরটা সহসাই কিন্তু আপনার নেগেটিভিটি কমছে না, কারণ সেখানে কেতু অবস্থান করে থাকছে। কেতু কিন্তু আগামী মে মাস পর্যন্ত থাকছে, এই সেই সময় পর্যন্ত কিন্তু ভাগ্য বিড়ম্বনা আপনার কোনোভাবেই পিছনে ছাড়বেন, আপনি কোনোভাবেই ভাগ্য বিড়ম্বনার হাত থেকে রেহাই আপনি এই সময় পাবেন না। এটা আপনার জন্য খুব মুশকিল টাইম আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর পরবর্তী জায়গা হলো কর্মস্থানে রবি থাকবে, শুক্র কিছু সময় থাকবে তেরো তারিখ পর্যন্ত, তো শুক্রের পরিবর্তন হবে, এরপরে সূর্যদেব ঢুকবে, সূর্যদেবও কিন্তু সতেরো তারিখ পর্যন্ত থাকবে নভেম্বরে। তো এই সময় পর্যন্ত কর্মক্ষেত্রে আপনি অনেক উচ্চবাচ্য করতে পারেন, অনেক শাউডলি কথা বলতে পারেন, সেই জন্য কিন্তু কর্ম পরিবেশ পরিস্থিতি কিন্তু আপনার প্রতিকূলে চলে যেতে পারে। একটু নিজেকে বুঝিয়ে সুঝিয়ে একটু মেনটেন করে চলার চেষ্টা করুন, আপনার জন্য বেটার হবে। আর্থিক বিবেচনায় কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়বেন যদি কিনা আপনি বুঝে শুনে না চলেন, এবং খরচাটা কিন্তু তুলনামূলক অনেকাংশে বৃদ্ধি পাবে, এটা আপনার নিয়ন্ত্রণে থাকা খুব জরুরি। চলে যাব দ্বিতীয় অংশে। তার আগে একটা জিনিস বলে দিতে চাই, সন্তানের বিষয়ে কিন্তু বৃহস্পতি বক্রি হলে কিন্তু এইখানে একটা নেগেটিভ সিচুয়েশন আসবে। সন্তান সংক্রান্ত জায়গাতে কিন্তু কিছুটা পজিটিভিটি আসবে। শুক্র বৃহস্পতি দৃষ্টি বিনিময় যখন করবে তেরো তারিখের পর থেকে, সেই সময়টা কিন্তু কিছুটা টাইম আপনার জন্য একটা বেটার সিচুয়েশন কিন্তু থাকছে।
সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় পর্বে। এক তারিখে, অক্টোবর মাসের এক তারিখে আয় ইনকামের জায়গাতে কিছুটা বেটার সিচুয়েশন আসবে। এ সময় পুরনো ধার বাকিটা কি কিছুটা আদায় হওয়ার একটা জায়গা এই সময় কিন্তু আপনি পাবেন এবং সেই সংক্রান্ত জায়গাতে কিন্তু কিছু সাকসেসের ঘটনা আপনার ঘটবে। বিজনেস কিন্তু এ সময় থাকবে, বিজনেসের জায়গাতে কিছু ডেভেলপমেন্ট পাবেন, কিন্তু মারাত্মক কোনো সাকসেস কিন্তু এ সময় আসবে না। তবে শেয়ার বাজার বা ফাটকা ইনকাম করতে গিয়ে ফাটকা লসও হতে পারে, লটারি বা সাটকা এই ধরনের কোনো কিছু আপনি পেতে পারেন। তবে চিটিং বা বাটপারের পাল্লায় পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার একটা জায়গা থাকছে। দুই তারিখ এবং তিন তারিখ, দুই তারিখ তিন তারিখ এই সময় কিন্তু আয় ইনকামের জায়গাটা খুব ভালো থাকবে। এই সময় কিন্তু ভাগ্যদেবী আপনাকে কিছুটা সাহায্য করবে, কিছু ফেভার দেবে। তবে চন্দ্রকেতু যুক্ত থাকবে, মন মানসিকতার মধ্যে কিন্তু কিছু সংকুচিত অবস্থা, কিছু নিজেকে গুটিয়ে সুটিয়ে রাখার একটা অবস্থা থাকবে এবং কারণ ছাড়া, যুক্তিযুক্ত কারণ ছাড়া কিন্তু আপনি হয়তো কারণটা খুঁজে পাবেন না, কিন্তু মন খারাপ থাকা বা মেজাজ খারাপ হওয়ার এই ধরনের কিছু জায়গা তৈরি হতে পারে। আপনি ভুল বোঝাবুঝি শিকার হতে পারেন এবং আপনার কারণে অন্যরাও কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ভিতরে পড়তে পারে। দুটাই কিন্তু এই সময়টা কিন্তু স্ট্রং থাকবে, আপনি একটু বুঝে শুনে চলবেন। কথা যেটা বলবেন সেটা রিপিট করে নেবেন দ্বিতীয়বার, বা যেটা আপনাকে কেউ কিছু বলছে সেটা দ্বিতীয়বার ভালো করে শুনে নেবেন, নতুবা কিন্তু মিসকমিউনিকেশনের মধ্যে পড়ে কিন্তু ঝামেলায় পড়বেন। চার তারিখ পাঁচ তারিখ এই সময় আয় ইনকামের জায়গাতে কিছুটা বেটার সিচুয়েশন আসবে, বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা কেমিক্যাল বা তরল কোনো কিছুর সঙ্গে যুক্ত, যারা পারফিউমারি প্রোডাক্টের সঙ্গে যুক্ত, হোটেল রেস্টুরেন্টের খাবারের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু একটু ফ্যাসিলিটির জায়গা, একটু পজিটিভ জায়গা এই সময়টা কিন্তু থাকবে। এটা একটু মানায় চলতে পারলে কিন্তু বেটার হবে। ছয় সাত আট, ছয় সাত আট এই জায়গাটা আপনার জন্য অনেকাংশেই কিন্তু পজিটিভিটি বৃদ্ধি পাবে। আপনার আর্থিক মানসিক শান্তির জায়গা, প্রশান্তির জায়গা কিন্তু আসবে। কর্ম রিলেটেড জায়গাতে কিন্তু সাফল্য এই সময় পাবেন। মানসিক অস্থিরতা, মানসিক কষ্টের জায়গা থেকে কিন্তু রেহাই পাবেন। আর সবচেয়ে বড় জিনিস হলো ছয় সাত আট এই সময় কিন্তু সন্তানের কোনো সাকসেস বা সন্তান সংক্রান্ত কোনো সাকসেস এই সময় কিন্তু আপনি পেতে পারেন। লাইফ পার্টনারের তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা এই সময় পাবেন। লাইফে কোনো প্রোগ্রেস কিন্তু এই সময় আসতে পারে, এটা কিন্তু একটা পজিটিভ জায়গা থাকছে। নয় তারিখ দশ তারিখ এই সময় ব্যয়বাহুল্যতা বৃদ্ধি পাবে, তুলনামূলক কম প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় এখানে খরচা হতে পারে। শত্রুতা কিন্তু থাকবে এই সময়, শত্রুতার একটা ইমেজ থাকবে, শত্রু শত্রুর একটা অবস্থান থাকবে। এই সময় বাড়িতে চুরি বা চুরি হওয়া বা কোনো কিছু মিসিং হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে। আর হজমজনিত জটিলতায় কিন্তু কষ্ট পেতে পারেন। যারা সেলস মার্কেটিংয়ের কাজ করছেন, ঘুরে ঘুরে কাজ করছেন, তাদের জন্য কিন্তু বেটার অপশন থাকবে। তারা কিন্তু সময়টা কাজে লাগাতে পারলে সেলস মার্কেটিংয়ের জায়গাতে একটা এক্সট্রা ডিভিডেন্টের টাইম আপনারা পাবেন।
এগারো বারো তেরো এই সময়টা কিন্তু আপনার মধ্যে কনফিডেন্ট লেভেল খুব গ্রো করবে, আপনার মধ্যে হারানো কনফিডেন্ট ফেরত আসবে, আপনার কথার দাম বাড়বে, আপনার কথার মূল্যায়ন হবে, আপনার বিজনেসের জায়গাতে ফলপ্রসূ রেজাল্ট আপনি পাবেন, বিজনেস বাড়বে, আর্থিক কন্ডিশন ভালো হবে, সব দিক থেকে মোটামুটিভাবে একটা সিচুয়েশন গ্রো আপ হবে। এটা আপনার জন্য একটা ভালো জায়গা আমি দেখতে পাচ্ছি। চোদ্দো এবং পনেরো তারিখ এই সময় আয় ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকাম ভালো হবে। এই সময় কর্ম রিলেটেড জায়গাতেও একটা পজিটিভ সিচুয়েশন থাকবে, কর্ম বৃদ্ধি পাবে। এবং চোদ্দো পনেরো তারিখে আরেকটা জিনিস হচ্ছে কি যে পারিবারিক সুখ শান্তির জায়গাতে কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, আপনার ক্ষেত্রেও কিন্তু অ্যালার্জেটিক সমস্যা, সেই সঙ্গে সঙ্গে ফুসফুসের জটিলতা যদি কারোর পঁয়তাল্লিশ ঊর্ধ্ব বয়স হয় তার ক্ষেত্রে কিন্তু থাকলে কিন্তু বৃদ্ধি পাবে, না থাকলে কিন্তু এগুলো না আসতে পারে, একটু সাবধান সতর্ক থাকা দরকার। ষোলো এবং সতেরো তারিখ, ষোলো এবং সতেরো তারিখে আয় ইনকাম বৃদ্ধির জন্য জায়গা কিছুটা কাজ হবে, দূর থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, কোনো বিজনেস পারপাস কোনো যোগাযোগ কমিউনিকেশন এটা বৃদ্ধি পেতে পারে। এবং এইখানে আরেকটা জিনিস হচ্ছে যে বিজনেসের ক্ষেত্রে দেশে দেশের বাইরে থেকে যোগাযোগ কমিউনিকেশন কোনো বড়সড় অর্ডার আর কিন্তু এই সময় আসতে পারে। যারা বিদেশের জন্য চেষ্টা করছিলেন বা বিদেশে দেশের বাইরে কোনো যোগাযোগ করছিলেন, কোনো বিজনেসের জন্য লম্বা সময় ধরে চেষ্টা করছিলেন হচ্ছিল না, এই সময় কিন্তু এইটা কার্যকর হতে পারে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির পরামর্শ বা আধ্যাত্মিক গুরু সান্নিধ্য লাভ, মনে শান্তি আসা, তীর্থস্থান ভ্রমণ এগুলো হতে পারে, এই জায়গাগুলো বেটার হবে। আঠেরো এবং উনিশ তারিখে কাজের চাপ থাকবে প্রচুর, বিজনেসের ক্ষেত্রে স্বপেশার ক্ষেত্রে কাজের চাপ থাকবে প্রচুর। যারা চাকরিজীবী আছেন তাদের তো বটেই কাজের চাপ বেশি থাকবে এবং কাজের চাপটা টাইমলি শেষ করাটা আপনার জন্য একটু মুশকিল হবে, শেষ না করতে পারলে কিন্তু আপনার জন্য একটু লসদায়ক পরিস্থিতি হবে। মোটামুটিভাবে কর্ম এবং উন্নতি দুটাই কিন্তু আপনি দেখতে পাবেন। তবে কি গৃহ সুখ শান্তির ক্ষেত্রে একটু ডিস্টার্ব আসবে, পরিবারের দিকে একটু নজর দিতে না পারলে কিন্তু আপনি ডিস্টার্বের মধ্যে পড়বেন, এটা আপনাকে যথেষ্ট খানিক ভোগাবে, আর্থিক বিষয়ে কিন্তু একটু টেনশনে রাখবে। কুড়ি এবং একুশ তারিখে আপনার দেন দরবারের জায়গাতে আর্থিক ক্ষেত্রে বিশেষ করে যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা লিকুইড কোনো কিছু বা কেমিক্যালের কোনো কিছু রং এই জাতীয় কোনো কিছুর সঙ্গে যুক্ত, বিজনেসের সঙ্গে যুক্ত, পারফিউমারি প্রোডাক্টের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় এই সময় আসতে পারে। এছাড়া কিন্তু যারা এডুকেশনের বিজনেস অর্থাৎ কোচিং সেন্টার বা যারা কোচিং করান বা এই ধরনের কোনো কিছুর সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা টাইম আমি দেখতে পাচ্ছি। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে কিন্তু একটা বেনিফিট আপনারা পাবেন। বাইশ তারিখ তেইশ তারিখে আর্থিক আয় উন্নতি বৃদ্ধি পাবে, উন্নতির জায়গায় কিন্তু যথেষ্ট পজিটিভ হবে, শত্রুতার কিছু আমেজ থাকবে। তবে একটা জিনিস কি শত্রুতা ভোগাবে কম, তবে কি প্রতিযোগিতামূলক কাজে সাকসেস পাবেন, আর প্রতিযোগিতা আপনাকে বেশ সাকসেস দেবে। তবে পাইলসের টেন্ডেন্সি যাদের আছে তাদের কিন্তু একটু সমস্যা, সাবধান থাকতে হবে। এছাড়া পেটের হজমজনিত জটিলতায় কিন্তু কষ্ট পেতে হতে পারে।
যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু খুব বেটার একটা সুযোগ এই সময় থাকছে। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু যথেষ্ট বড় অ্যামাউন্টের আপনার সাকসেস আসবে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই সময় কর্মের উন্নতির জন্য করা প্রচেষ্টা তো কাজে লাগবে, বিজনেসও কিন্তু ভালো যাবে, লাইফ পার্টনারের সাহায্য সহযোগিতা পাবেন, স্পাউসের তরফ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। ফ্যামিলি ম্যাটারে কিন্তু কিছুটা অস্থির সিচুয়েশন আপনাকে করতে হতে পারে, বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্য এবং মায়ের কারণে কিন্তু মন মানসিকতা খারাপ হওয়া এটা কিন্তু হতে পারে। আপনার ওয়াইফের সঙ্গে বা স্পাউসের সঙ্গে কিন্তু মায়ের কিছু মিসকমিউনিকেশন কিন্তু হতে পারে, সেই কারণে কিন্তু মানসিক যন্ত্রণার মধ্যে, কষ্টের মধ্যে আপনাকে থাকতে হতে পারে। বিজনেস ভালো যাবে, আয় ইনকাম ভালো হবে, সময়টা উপভোগ্য হবে। সাতাশ, আঠাশ, উনত্রিশ, সাতাশ, আঠাশ, সাতাশ এবং আঠাশ এই দুদিন আপনার কিন্তু ফাটকা ইনকামের সময়। শেয়ার বাজার, লটারি থেকে কিন্তু আয় হতে পারে, পুরনো বাকি পাওনাগণ্ডা আদায় হতে পারে, আপনারও ঋণ পরিশোধের কিছু অপশন পাবেন। সেভিংস ততটা হবে না, সেভিংসের জায়গা তত ভালো থাকবে না, কিন্তু সেভিংস হওয়ার মতন অপশন কিন্তু তৈরি হবে, সুযোগ কিন্তু তৈরি হবে, বিজনেসের জায়গা কিন্তু ভালো যাবে, ফাটকা আয় হবে, লটারির জন্য ভালো। উনত্রিশ এবং তিরিশ তারিখ আয় ইনকামের জায়গাটা ততটা ভালো না হলেও ভাগ্যদেবী অনেকটা সহযোগিতা করবে। এই সময় আপনার না হওয়া কাজগুলো কিন্তু ইজিলি হতে থেকে মন মানসিকতা ফুরফুরে থাকবে। আর্থিক বিবেচনায় খুব গুরুত্বপূর্ণ একটা সময় যাবে এই দুটা দিন, মাসের শেষ সময় হওয়া সত্ত্বেও বিজনেসের পাওনা গন্ডা বা বিজনেসের আটকে টাকা পেমেন্ট দিচ্ছি হচ্ছে হচ্ছে করে হচ্ছিল না, সেইগুলো কিন্তু এই সময় আপনার প্রচেষ্টা হয়ে যেতে পারে। আর্থিক বিবেচনায় কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। লাইফ রিস্কের ক্ষেত্রে, লাইফের চেঞ্জের ক্ষেত্রে কিন্তু একটা লাইফ চেঞ্জের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ সময় থাকবে, সময়টা যথেষ্ট উপভোগ্য হবে, আর্থিক বিবেচনা কিন্তু যথেষ্ট স্ট্রং থাকবে। মাসের শেষের দিন একত্রিশে অক্টোবর এবং পয়লা নভেম্বর এই সময়টা কিন্তু কাজের চাপ আপনাকে খুব টেনশনে রাখবে, খুব টেনশন বৃদ্ধি পাবে কাজের চাপের কারণে, কাজের চাপ বৃদ্ধি পাবে, সব কাজ করাটা মুশকিল হবে। এই সময় কিন্তু মন মানসিকতার মধ্যে কিন্তু একটু উগ্রতা, আবার খুব সংকোচন একটা অবস্থান থাকবে, গুটিয়ে শুটিয়ে যাওয়ার অবস্থা এবং খুব এগ্রেসিভনেস দুটাই কিন্তু আপনার মধ্যে কাজ করবে। নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, নিয়ন্ত্রণে রাখতে পারলে সব কিছুই কিন্তু আপনার ফেভারেবল হবে এবং সেই সময় কাজ করা বা আর্থিক বিবেচনার জায়গাগুলো কিন্তু আপনার জন্য বেটার হচ্ছে, আর সময়টা কিন্তু উপভোগ্য হবে। সন্তান সংক্রান্ত জায়গাতে পজিটিভ কোনো নিউজ বা পজিটিভ কিছু ঘটতে পারে। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির পরামর্শ এবং তাদের সান্নিধ্য কিন্তু আপনার ভালো লাগবে এবং সেই মাধ্যম থেকে কোনো বিজনেসের অফার বা কোনো সুযোগ সুবিধা কিন্তু আপনি পেতে পারেন। মোটামুটি অক্টোবর মাসটা মকর রাশির জন্য বেশ খানিকটা চেঞ্জের জায়গা, পরিবর্তনের জায়গা। আর শুক্র রবির পরিবর্তন হচ্ছে, বুধের পরিবর্তন হচ্ছে, মঙ্গলের শিফটিং হচ্ছে, সব কিছু মিলে কিছু বেটার সিচুয়েশন আসবে আশা করছি। সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু অক্টোবর মাসের শেষের থেকে কিন্তু আপনাদের জন্য বেশ খানিকটা পজিটিভ এনার্জির জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। সময়টা সব দিক থেকে ভালো কাটান, সুস্থ থাকুন। আর সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।